হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে সারাদিনের ভিডিও করবো না, আজকে শুধু রাত্রের টুক। আর এখন বাজে রাত দশটা, এখন আমাকে কিন্তু লাইভ স্ট্রিম করি, কিন্তু আজকে লাইভ স্ট্রিম আর করতেছি না, আজকে লাইভ স্ট্রিম করতে একটু দেরি হবে। তো এই যে রাত দশটা বাজে, আর এখন আমি আটা মাখাচ্ছি, তো রুটি বানাবো সেই জন্য আটাটা মাখাচ্ছি। আর আসলে কি বলতো এত দেরি হলো কেন, আজকে আমি গেছিলাম একটু দিদি বাড়ি, মানে আমার একটু মোবাইলটা ডিস্টার্ব ছিল, তো তো সেই জন্য মোবাইলটা ঠিক করার জন্য গেছিলাম দিদি বাড়ি। তো দিদি বাড়ি গেছিলাম, তারপর আমার ভাগনা ছিল, আমার ভাগনাগুলো মানে আমার একটা ভাগনা ভালো জানে মোবাইলের সম্পর্কে, তো ওর কাছে আমি মোবাইলটা একটু ঠিক করে নিলাম। তো সেই জন্য ওখান থেকে আস্তে আস্তে এই যে আসলাম, এখন একটু আগে এসে এই যে ড্রেসটা চেঞ্জ করে রুটি বানাতে বসলাম। আর এখন কিন্তু দশটা বেজে গেছে, দশটা পার হয়ে গেছে। তো আজকে একটু লাইভ স্ট্রিমটা করতে একটু দেরি হবে, তো একটু ওয়েট করো, আমি একটু করে যাবো। আর এদিকে দেখো আমি এখানে আটা মাখা আমার হয়ে গেছে, আটা মাখালাম, এখানে এখন রুটি বানাবো। আর এখানে আমি পায়েস বসাইছি, পায়েস আজকে হবে পায়েস আর হচ্ছে রুটি। তো এখানে আমি দুধ আর চাল, এই যে চালটা সিদ্ধ হয়নি, হচ্ছে। মানে দিদি বাড়ি থেকে আসলাম, এসে সঙ্গে সঙ্গে ড্রেসটা চেঞ্জ করে আগে পায়েসটা বসিয়ে দিলাম। মানে আজকে দুধ নেওয়ার কথা ছিল, বিকেলবেলা গেছিলাম পাশের বাড়ি কাকিমার কাছে, তো কাকিমাকে বলছিলাম যে যদি দুধ হয় এক কিলো আমাকে দিবা। তো একটু মানে চাল ছিল, মানে আতপ চাল, তো ভাবলাম চালটা কেন নষ্ট হবে আর এদিক ওদিক কেন ছুটে বেড়াবে, তো সেজন্য ভাবলাম পায়েস করে নি, তাহলে চালটা মানে খাওয়া হয়ে যাবে। তো এটা অনেকদিনের চাল ছিল, কবে যে নিয়ে আসলাম আতপ চালটা সেটা আমার মনে ছিল না, কিন্তু চালটা কালকে মানে ঘরটা একটু পরিষ্কার করছিলাম, তো তো ঘরটা পরিষ্কার করতে করতে মানে চালটা দেখতে পেলাম, তো ভাবলাম এক কিলো দুধ নিয়ে নিই তাহলে পায়েস হবে। তো কাকিমা আবার দুধ দিয়ে চলে গেছিলো, তো এসে দেখলাম যে কাকিমা দুধ দিয়ে চলে গেছে, তো সঙ্গে সঙ্গে এই যে বসাই দিয়েছি, এখানে পায়েস হচ্ছে, আর এই পাশে এখন আমি বানাবো রুটি। তো সেই জন্যই আজকে কিন্তু আমি লাইভ স্ট্রিমটা করতে দেরি হবে, মানে এখন এই যে রাত দশটা দিকে রুটি বানাচ্ছি, দশটা পার হয়ে গেছে। তো চলে এসো আমাদের বাড়ি রুটি আর পায়েস খেতে, গরম গরম ফুলকো ফুলকো রুটি। আর এই যে দুপুরবেলা রান্না করছিলাম পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা এখানে থাক। তো দেখো আমি রুটি কিভাবে ভাজি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আমার মনটা তো শুধু লাইভ স্ট্রিমে চলে গেছে যে লাইভ স্ট্রিম কখন করবো কখন করবো, কিন্তু কি আর করবো বলো, দিদি বাড়ি ওখানে গল্প করতে করতে আমার মোবাইলটা ঠিক করতে করতে, মোবাইলটা আমার ছোট মোবাইল তো একটু পর পর মানে ইসে হয়ে যায়, এক এক দুই তিন দিন পর পর ডিস্টার্ব মারে, তো সেই জন্যই মোবাইলটা ঠিক করতে গেছিলাম। তো এই যে গোল গোল রুটি, আমি কিন্তু গোল গোল রুটি বানাতে পারি না, হেঁকা বেঁকা রুটি বানাই, হেঁকা বেঁকা হেঁকা বেঁকা রুটি কেউ খাবে? ফটাফট রুটি বানাই আর বেশি লেট হোক না, তাড়াতাড়ি যেন হয়। কিন্তু যতই তাড়াতাড়ি করি না কেন বলো তো, করি না কেন বলো তো, মানে দেরি হয়েই যায়। এই যে দশটার দিকে বানানো শুরু করলাম, এখন যে লাইভ স্ট্রিম আমি কখন করবো আমার মনটা ওখানেই পড়ে আছে। তোমরা অনেকেই জানো যে আমি দুপুর দুইটা রাত দশটার দিকে লাইভ স্ট্রিম করি, তো আজকে একটু লাইভ স্ট্রিম করতে দেরি হবে, একটু অপেক্ষা করো, আমি একটু পরেই চলে আসবো লাইভ স্ট্রিমে। এই যে আমার হেঁকা বেঁকা রুটি তৈরি।
বাস এদিকে এটা একটু কেটে দিই, আমার রুটিও হবে আর এদিকে আমার পায়েসটাও হয়ে যাবে। ও পায়েসে এসে এটা দিকেও বাবা। হ্যাঁ তো বন্ধুরা চলে আসেন, হেঁকা বেঁকা রুটি খাবা। এই যে হেঁকা বেঁকা রুটি তৈরি হচ্ছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, একটুর মধ্যে করে নিবো তাড়াতাড়ি করে। কিন্তু আমার মনটা না ওইখানেই পড়ে আছে জানো, লাইভ স্ট্রিম আমার লাইভ করতে খুব ভালো লাগে। দিদি বাড়ি গেলাম, ওখানে দেরি হলো, আরে পুড়ে যাচ্ছে নাকি, ওখানে দেরি হলো ঠিক আছে, কিন্তু এই যে আমার মোবাইলটা তো ঠিক হয়েছে, তো মোবাইলটা হ্যাঁ রে তাড়াহুড়া করলে এই যে এইরকম দশা হয়, তাড়াহুড়া করলে এরকম দশা হয়। এই হেঁকা বেঁকা থাক, রুটি গোল হবে না। তো এই যে দেখো রুটি ফুলতেছে, ফুলবে কিনা ফুলবে কিনা তোমরা বলো তো একটু। ফুলবে না, শেষ। একসঙ্গে দুই দুটা কাজ দেখো, এক পাশে পায়েস আর এক পাশে হচ্ছে রুটি। বাস একটু পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, বন্ধ কর। তো এখন চিনি দেওয়ার পালা, কেননা আমার পায়েস মানে চালটা সিদ্ধ হয়ে গেছে, আর এই চিনিটাও অনেকদিন আগেকার, সেই জন্য এরকম আঠা আঠা হয়ে গেছে। আমরা চা খাই না, পায়েস খাই না, চিনিটা এনে রাখি, তো সেই জন্য এরকম অবস্থা হয়ে গেছে চিনি।
হুম, অত চিনি দিয়ে
চিনি মিষ্টি না দিলে টেস্ট হটপট কি
হ্যাঁ, কয়েক করে চামচ ভাগত পড়বি, ফালতু ফালতু
রান্না করতেছে আমি, ফটফট কথা বলতেছ তুমি, এটা হয় নাকি কোনোদিনও? তাহলে তুমি রান্না করো। এই চিনি আর পায়েস মিলে গেছে, আমার পায়েস হয়ে গেছে, আমার ঝটপট রান্না। আর এদিকে রুটি পুড়ে গেছে, যা একসঙ্গে দুইটা কাজ ভালো হয় না, ওই জন্য একসঙ্গে দুটা কাজ তিনটা কাজ, এদিক পায়েস, একদিকে রুটি, একদিকে আবার ভিডিও। একটা লোক কোন দিকে সামাল দিব? এই রুটিটা ফুলে না ফুলে না ফুলে না, এই ফুলতেছে ফুলতেছে আবার চুপসে বসে যাচ্ছে। এটা রুটি বেকার হয়ে যাবে, রুটিটা ফুলি নাই ভালো মতো। ফাগুন মাসের কাঁচা রসে না, বন্ধ কর। এটাই হচ্ছে আমার লাস্ট রুটি। এই যে দেখো আমার এখানে রুটি বানালাম, আর এই যে এটা সবজি ছিল আলু আর সোয়াবিন দিয়ে, আর যেখানে রুটি বানালাম এখানে পায়েস, পায়েস হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। তো বাস এখন আমরা ঘরে যাব, খাওয়া দাওয়া করবো। তো কি আর বলবো বলো, লাইভ ভিডিও যখন করবো তখন তো আর ভিডিও করতে পারি না, তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করতেছি। আর একটু তোমাদের দেখিয়ে দিই পায়েসের কেমন হয়েছে পায়েসটা। এই যে এই যে পায়েস, এটা দিয়ে রুটি খাবে দিয়ার বাবা।
কিছুই দেখা যায় না, সাদা ভেক ভেক
কেন কারণ মোর মোবাইলটাই ভালো না হয়।
পায়েসের একটা কালার দেখা যায় না, খালি সাদা দেখা গেল।
তো যাই হোক, আজকে ভিডিও আমি এখান থেকে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। তো আর কি বলবো বলো, কিছু বলার নাই। Tata, good good night.